বর্তমানে অনেক দোকান ব্যবসায়ীর মুখে একটা কথা শোনা যায়, অনলাইন মার্কেট শুরু হওয়ার পর থেকে দোকান ব্যবসায় বিক্রি তলানিতে। কথাটা একেবারেই ফেলে দেওয়ার মতো না, কিন্তু কথা হলো তাহলে এমনি কি পণ্যের দোকান ব্যবসা শুরু করা যেতে পারে? এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন, এমনি দুটি পণ্যের দোকান ব্যবসা, যা কি অনলাইনের সাথে সাথে গ্রাহকরা দোকানে এসেও এসব পণ্য নিতে আগ্রহী হয়ে থাকে, আলোচনা করা যাক। এক, বাচ্চার জুতোর দোকান, কিডস শু স্টোর। বাচ্চাদের জুতোর দোকান কেন বলছি? কারণ বাচ্চার পায়ের কোনো মাপ হয় না, তাই অনলাইন থেকে অনেক সময় কেনা সুবিধাজনক হয় না, তাই গ্রাহককে দোকানে আসতে হয়। তাই বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন ডিজাইনদার বাচ্চার জুতোর দোকান ব্যবসা নিয়ে চিন্তাভাবনা করা যেতে পারে। আর যদি এর সাথে কেউ মনে করে থাকেন বাচ্চার জামা কাপড়ও রাখবেন, সেটাও একটা ভালো পরিকল্পনা হতে পারে। দুই, গিফট আইটেমের দোকান। এই গিফট আইটেম মানুষের হঠাৎ হঠাৎ অনেক সময় প্রয়োজন পড়ে। রাতের বেলা বন্ধু ফোন করে বসল, আগামীকাল তার জন্মদিন, আসতেই হবে। এই মতো অবস্থায় অনলাইন থেকে কেনার চিন্তা ভাবনাই করা যায় না, তাই দোকানেই ছুটতে হয়। আর আমাদের একটা পরম্পরা চলে আসছে, যে কোনো অকেশন বাড়িতে গেলে কোনো একটা গিফট দেওয়া। তাছাড়াও একটা দামের ব্যাপারও থেকে থাকে। দোকানে এসে যেভাবে হাতে নিয়ে দেখে শুনে নিজের বাজেটের মধ্যে কেনা যেতে পারে, সেটা অনেক সময় অনলাইন মার্কেটে হয়ে ওঠে না। তাছাড়াও ঘর সাজানোর জন্য, অফিস সাজানোর জন্য মানুষ কেনাকাটা করে থাকে। তাই এই গিফট আইটেমের দোকান ব্যবসা শুরু করার চিন্তাভাবনা করা যেতে পারে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।